তিনি অনার্স কমপ্লিট করেছেন, বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই এবং পাত্রী কিন্তু স্থায়ী এলাকা ঢাকাতেই। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি আছে বা অবিবাহিত আছে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা সবার সুবিধার্থে বলে দিচ্ছি, 68554। আবার বলে দিচ্ছি, 68554। আমাদের পাত্রীর নাম Ahona তুলি, তার বয়স 27 বছর, তার উচ্চতা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি এবং তিনি মুসলিম পরিবারের একজন সন্তান। আমাদের পাত্রী ধর্মীয় অনুশাসন ও রীতিনীতিগুলো মেনে চলেন। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে ডিভোর্সি। তিনি অনার্স কমপ্লিট করেছেন, বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। পাত্রীর গায়ের রং ফর্সা এবং বর্তমানে তিনি ঢাকায় অবস্থান করছেন। পাত্রীর পছন্দের কাজ হচ্ছে ঘোরাফেরা, রান্না করা এবং বই পড়া। পছন্দের পোশাক শাড়ি এবং তিনি জানিয়েছেন ফাস্টফুড খেতে খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে যারা আছে, তার হচ্ছে ভাই আছে, বোন আছে এবং পাত্রী বলেছেন মা, বাবা, ভাই ও বোনের সাথে তিনি ঢাকাতে অবস্থান করছেন এবং পাত্রী কিন্তু স্থায়ী এলাকা ঢাকাতেই। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীর বয়স অবশ্যই 35 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 6 থেকে 5 ফিট 10-এর ভেতরে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্রী জানিয়েছে বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি আছে বা অবিবাহিত আছে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারে। আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন যারা এইচএসসি কমপ্লিট করেছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে এবং যাদের সন্তান আছে পাত্রী কিন্তু সন্তান গ্রহণ করবেন না, অর্থাৎ যাদের সন্তান আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে না। এছাড়া পাত্রী জানিয়েছেন যে যে কোনো বর্ণের পাত্ররা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং পাত্রী বলেছেন যে যারা হচ্ছে জিম করে বা ঘোরাফেরা করতে পছন্দ করে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। আর পাত্রী বলেছেন যে যারা ইউরোপীয় কান্ট্রিতে থাকে বা ঢাকায় স্থানীয় তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন এবং যারা ইউরোপিয়ান কান্ট্রিতে সিটিজেনশিপ প্রাপ্ত তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। পাত্রীর পছন্দের এলাকা কিন্তু ঢাকা, অর্থাৎ ঢাকার যারা পাত্র আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে অবশ্যই কি করতে হবে, ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে হবে। আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করবেন, সেখানে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আপনি ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। তারপর আমাদের এই পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। এবং আপনারা যদি রেজিস্ট্রেশনের সময় কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন সেক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের এজেন্ট আপনাদের সহায়তা নিতে পারছেন এবং তাদের থ্রুতেও আপনারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে পারবেন।
সবাই matrimonial এর সাথে থাকবেন। আশা করছি সবাই সবার পছন্দ মতো জীবনসঙ্গী খুব সহজেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।